চেষ্টা করে এক্সট্রা এফর্ট দিয়ে এখানে অপারেশন করা হচ্ছে।
রেখে যাতে তাদের পোস্ট অপ পিরিয়ডটা একটা দুটো দিন অন্তত দেখা যায়।
এগুলো দিয়ে পেশেন্ট ভালোভাবে হাঁটতে পারে। এখন এই অপারেশনগুলো খুবই সহজলভ্য এবং এখানে রেগুলারলি করা হচ্ছে।
দি সরারহাট নার্সিংহোমের ৩০ বছর পূর্তি উপলক্ষে গ্রামীণ চিকিৎসকদের নিয়ে একটি সেমিনারের আয়োজন করা হয়, যেখানে অভিজ্ঞ চিকিৎসকদের অভিজ্ঞতা ও চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতি সম্পর্কে তুলে ধরা হয় গ্রামীণ চিকিৎসকদের সামনে। এদিনের এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন orthopaedic surgeon doctor Sagar Mukherjee, neurosurgeon doctor Ajitabh Dutta, cancer রোগ বিশেষজ্ঞ doctor Mahfuz Zarif, uro kidney surgeon doctor Mir Reza Kamal, হৃদরোগ বিশেষজ্ঞ doctor Ritwik Ghoshal, Diamond Harbour medical কলেজের ICU department head doctor Jishnu ও সরারহাট নার্সিংহোমের কর্ণধার জাহির ইসলাম শেখ সহ বিশিষ্ট চিকিৎসকরা।
সেগুলো ফ্র্যাকচার অপারেশনের মধ্যে, কমপ্লিকেশনের মধ্যে। এছাড়া কেন এখানে আপনারা আসবেন বা এখানেই অপারেশন করাবেন সেটার জন্য বলতে চাই, অনেক কঠিন অপারেশন যেগুলো অন্য জায়গায় হয় না, যেমন স্পাইনের অপারেশন গোটা দক্ষিণ 24 পরগনায় কোথাও খুব ভালো করে হয় না। ছোট ছোট স্পাইনের কেস হয়তো হয়, কিন্তু বড় বড় স্পাইনের অপারেশন যেমন ঘাড়ের স্পাইন, সার্ভাইকাল স্পাইন বা লাম্বার স্পাইনের মাইক্রো সার্জারি, এগুলো অন্য কোথাও হয় না, এগুলো এখানেই একমাত্র সম্ভব।
মূলত এদিন একদিকে যেমন চিকিৎসা বিজ্ঞানের যে অগ্রগতি ঘটেছে সেই সমস্ত বিষয় নিয়ে গ্রামীণ চিকিৎসকদের সামনে তুলে ধরেন বিশেষজ্ঞ চিকিৎসকরা, ঠিক তেমনই জায়ান্ট স্ক্রিন প্রেজেন্টেশনের মাধ্যমে কিভাবে সেই রোগগুলি সমাধান হচ্ছে সেগুলিও তুলে ধরা হয় তাদের সামনে। এতে একদিকে যেমন যে সমস্ত গ্রামীণ চিকিৎসকরা অনেক সময় চিকিৎসা ক্ষেত্রে অনেক সঠিক সিদ্ধান্ত নিতে পারেন না, সেক্ষেত্রে অনেকটা সুবিধা হলো, ঠিক তেমনই চিকিৎসা বিজ্ঞান সময়ের সাথে সাথে কতটা অগ্রগতি ঘটেছে সে বিষয়েও তুলে ধরা হয়। মূলত বর্তমান সময় সবচেয়ে মানুষের শরীরে যে রোগের প্রকোপগুলি বেশি দেখা যায় তা হলো হার্টের সমস্যা ও ক্যান্সারের সমস্যা। এদিনের এই সেমিনারের মাধ্যমে একদিকে যেমন ক্যান্সারের এখন কত ধরনের উন্নত চিকিৎসা পরিষেবা উঠেছে সে সম্বন্ধে তুলে ধরা হয়, ঠিক তেমনই কোন হার্টের সমস্যা হলে তড়িঘড়ি কী করণীয় সে বিষয়েও অবগত করা হয় গ্রামীণ চিকিৎসকদের।
এবার ভিন রাজ্যে নয়, নিজের রাজ্যে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে নিজের চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার দ্বারা স্বীকৃত nursing training school JIS nursing institute. দি সরারহাট নার্সিং হোমের নতুন প্রয়াসে এবার জিএনএম এবং বিএসসি নার্সিং কোর্স করার সুবর্ণ সুযোগ। ভর্তি চলছে। আগ্রহী ব্যক্তিগণ আজই যোগাযোগ করুন ফলতা জেআইএস নার্সিং ইনস্টিটিউটে। WBNC and INC স্বীকৃত 200 বেডের নার্সিং হোম, আধুনিক হস্টেল, নিজস্ব স্কুল বাস, ছাত্রছাত্রীদের জন্য bank loan, West Bengal student credit card লোনেরও ব্যবস্থা থাকছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে 9434037116, 7439890930, 9836595819 অথবা 9836830220।
অনেক সংখ্যায় বাড়ছে এবং আগেকার দিনে যেমন বলা হতো যে 50, 60, 70 বছরের বয়স্ক মহিলাদের মধ্যে ব্রেস্ট ক্যান্সার হচ্ছে, এখন কিন্তু সেই পরিস্থিতি নেই। আপনারা যদি খোঁজ খবর নেন তাহলে দেখবেন যে অনেক কম বয়সী সিনেমা আর্টিস্ট, অ্যাক্টর অ্যাক্ট্রেসদের মধ্যেও ব্রেস্ট ক্যান্সার ধরা পড়ছে। তাদের বয়স হয়তো 30-35 বছর। এবার আগে যখন ব্রেস্ট ক্যান্সার সার্জারি হতো তখন আমাদের একটাই ছিল যে আগে পুরো স্তনটাকে কেটে বাদ দিয়ে দাও, তারপরে কিমোথেরাপি শুরু করো, তারপরে সার্জারি, তারপরে রেডিয়েশন লাগলে লাগবে। কিন্তু এখন কিন্তু সেই জিনিসটার আইডিয়া পরিবর্তন হয়েছে। এখন কিন্তু অনেক ধরনের নতুন নতুন চিন্তাভাবনা এসছে, যেখানে দেখা যাচ্ছে যে ব্রেস্ট পুরোপুরি বাদ দেওয়ার প্রয়োজনই নেই। যদি ব্রেস্ট বাঁচানো সম্ভব তাহলে সর্বক্ষেত্রে চেষ্টা করা উচিত ব্রেস্ট বাঁচানো। সেক্ষেত্রে কি করা হয়, সেক্ষেত্রে আগে আরিফ স্যারের মতো ডাক্তারদের কাছে যেতে হবে, ওনারা আগে কিমোথেরাপি ডিসাইড করবেন যে আগে আমরা কিমো দিচ্ছি, টিউমারটাকে ছোট করি, টিউমারটা ছোট হয়ে গেলে তারপরে সার্জন যেমন আমরা আসবো এবং আমরা তখন প্ল্যান করব যে এইবার এই ব্রেস্টটাকে বাঁচিয়ে কিভাবে আমরা টিউমারটাকে বাদ দিতে পারি। তো অনেক ধরনের পড়াশোনা চলছে। যেই টপিকটা এখানে বলার সেটা হচ্ছে যে অঙ্কোপ্লাস্টি, মানে ক্যান্সারের সার্জারিও হবে, সাথে সাথেই প্লাস্টিক সার্জারিও হবে, যাতে ব্রেস্টটাকে আমরা আবার আগের মতো শেপে ফিরিয়ে আনতে পারি। তো অনেক ধরনের ডিটেলিং আছে, আমি হয়তো ডিটেলে যাবো না। এখানে একটা পয়েন্ট আমি বলতে চাইবো শুধু, সেন্টিনেল লিম্ফ নোড বায়োপসি বলে একটা নতুন ধরনের টেস্ট। সেন্টিনেল লিম্ফ নোড বায়োপসিটা কি? যে কোনো ক্যান্সারে আমরা যেটা কি জানি যে স্টেজ 1, স্টেজ 2, স্টেজ 3, স্টেজ 4। এবার এটা বুঝতে হবে যে স্টেজ 3 আমরা কখন বলি। স্টেজ 3 যখন সেই পার্টিকুলার অর্গানের বাইরে ক্যান্সার রোগটা ছড়িয়েছে, মানে যেখানে ওই ক্যান্সারটা রিজিয়নাল লিম্ফ নোডস, মানে যে ক্যান্সার থেকে কিছু লিম্ফ নোডে ক্যান্সার সেলস ছড়ায়, ওই পার্টিকুলার টিউমারটা যেখানে লিম্ফ নোড ড্রেন হয়, গ্ল্যান্ড গ্রন্থি, সেই জায়গায় যখন ছড়ায় তখন আমরা স্টেজ 3 রোগ বলি। মোটামুটি এই একটা আইডিয়া নিয়ে চলে। আর স্টেজ 4 হচ্ছে যখন লিম্ফ নোডের বাইরে, মানে অন্য কোনো অর্গানে সেটা ছড়িয়ে গেছে।
এতে একদিকে যেমন খুশি গ্রামীণ চিকিৎসকরা, ঠিক তেমনই দীর্ঘ ৩০ বছর ধরে সরারহাট নার্সিংহোম যে একের পর এক চিকিৎসা পরিষেবার ক্ষেত্রে অগ্রগতি ঘটিয়েছে সে বিষয়েও তুলে ধরেন কর্ণধার জাহির ইসলাম।
এই অনুষ্ঠানে এটা অনেক বিরাট বড়ই একটা অনুষ্ঠান, যেটা আমরা ডিস্ট্রিক্টে দুটো ভাগ করেছিলাম। এই জনের মধ্যে আমরা সকলেই যাদের ইনভাইট করেছিলাম প্রত্যেকেই হাজির হয়েছেন এবং ডাক্তাররা খুব মূল্যবান বক্তব্য অনেক কিছু রেখেছেন। তার মধ্যে ক্যান্সার নিয়ে খুব ভালো জিনিস আলোচনা হয়েছে। এটা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম, মানুষকে জানতে হবে যে ক্যান্সার হলে মানুষ তো মানে হঠাৎ করে যে কী হবে না হবে মানে হাফ ডেথ হয়ে যেতেন। এবং এখান থেকে ক্যান্সার চিকিৎসা করতে গেলে কোথায় বম্বে টাটা সেন্টারে যাবো কি চেন্নাই যাবো না ভেলোর যাবো চিন্তা ভাবনা করতেন। কিন্তু আজকের দিনে যে আমার এখানে নার্সিংহোমটা আমরা 5 বেডে করেছিলাম গত 30 বছর আগে, আজকে আমরা 300 বেডে রান করছি হসপিটাল, এবং তার সঙ্গে নার্সিং কলেজও আমরা করেছি। এবং ওখানে যে আজকের মূল উদ্দেশ্য ছিল হচ্ছে আমরা 5 বেড থেকে যখন 300 বেড করেছি বা নার্সিং কলেজ করেছি, আমাদের সামনের দিন টার্গেট আছে আমরা মেডিকেল কলেজ করব, যেটা এটা যদি উপরওয়ালা চান তো নিশ্চয়ই হবে আর কি। আমরা করিনি, এটা উপরওয়ালাই করিয়েছেন, সব তেনারই দয়ায় আর কি।
তবে এখানে যে সমস্ত শিক্ষা হচ্ছে, আমাদের জিএনএম ছিল, এবছর আমরা অ্যাফিলিয়েটেড বিএসসিও পেয়েছি এবং তার সাথে সাথে প্যারামেডিক্যাল কোর্সও পেয়েছি। এবং যেটা এখানে যেটা আমরা ট্রেনিং যে স্কুলটা করেছি, এটা অনলি ফর ফিমেল, মেয়েদের জন্যই। এবং এর পরিপ্রেক্ষিতে এটা গভর্নমেন্ট সে পড়াশোনা করে সার্টিফিকেট পাবে এবং সরকারি চাকরিও পাবে। তার সঙ্গে আমরা প্লেসমেন্টের ব্যবস্থা করেছি আমাদের নিজস্ব হসপিটালে। তারপর তো সে তো যে কোনো জায়গায় সরকারি পেলে সে যেতেই হবে, তারপর যাবে বা সেরকম ব্যবস্থাপনা আছে, বা সেটা চাকরিও পাবে, গভর্নমেন্ট চাকরি পাবে আর কি।
এখন কি ক্যান্সারেরও চিকিৎসা এই আমাদের নার্সিংহোমে?
হ্যাঁ, আমার নার্সিংহোমে এখন ক্যান্সার সার্জারি হচ্ছে, ক্যান্সারের কেমো দেওয়া হচ্ছে, ব্রেনের নিউরো সার্জারি হচ্ছে এবং হিপ রিপ্লেসমেন্ট হচ্ছে, আপনার হচ্ছে সমস্ত যত অর্থোপেডিক্সের নি রিপ্লেসমেন্ট হচ্ছে, শোল্ডার মানে আর্থ্রোস্কোপি হচ্ছে, তারপর হচ্ছে এসিএল হচ্ছে, যত ফ্র্যাকচার আছে সমস্ত কিছুই হচ্ছে। তার সাথে গলার ক্যান্সার থেকে শুরু করে পেটের ক্যান্সার সব রকমই ব্যবস্থা, সার্জারি এবং হচ্ছে কেমো টেমো সবই দেওয়া হচ্ছে। তার সাথে কিডনির সমস্ত রকম মানে অপারেশান হচ্ছে এবং কিডনির যে ডায়ালিসিস প্রত্যেক দিন মানে সুদূর এলাকায়, সুন্দরবন এলাকা থেকে, সাউথ বিভিন্ন প্রান্ত থেকে এবং আমাদের আউট ডিস্ট্রিক্ট থেকেও আসছে। এখানে নর্থ 24 পরগনার কিছু সন্দেশখালী থেকে পেশেন্ট আসে বা নদিয়ারও পেশেন্ট আছে, তারা ডায়ালিসিস বা অন্যান্য সমস্ত রকম চিকিৎসা করছে এবং বাংলাদেশের পেশেন্টও আমার এখানে ভর্তি আছে এবং আপনার এখানে আমার হাওড়া জেলার পেশেন্টও অ্যাডমিশন আছে।
600 গ্রামীণ চিকিৎসকদের নিয়ে এই সেমিনারের আয়োজন করা হয়, যেখানে অভিজ্ঞ চিকিৎসকদের পরামর্শ দান আগামী দিনে সাধারণ মানুষ ও প্রত্যন্ত গ্রামীণ এলাকার মানুষদের ক্ষেত্রে অনেকটাই সুবিধা হবে। Bureau report, Bengal press TV.
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken 65, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে 7001883594। তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
অল্প কিস্তিতে এবার টোটো কিংবা স্কুটি চান? তাহলে আর দেরি না করে ঝটপট চলে আসুন জেএম অটোমোবাইলে। এখানে আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের কোম্পানির বিভিন্ন ধরনের টোটো ও স্কুটি। ঠিকানা মগরাহাট হাই স্কুলের মাঠের সামনে। আমাদের যোগাযোগ নাম্বার 9733666991 and 7063370933। আর প্রত্যেকটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আর দেরি না করে ঝটপট যোগাযোগ করুন আমাদের সাথে।